বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ইউনুস সরকার কি অবৈধ, সেই প্রশ্নটা উঠেছে এবং সেই প্রশ্নটা তোলা হয়েছে সব থেকে বেশি ভারতীয় মিডিয়া থেকে। ভারতীয় মিডিয়া বারবার বলছে অবৈধ সরকার, অবৈধ সরকার। ইউনুস সরকার কি আদৌ অবৈধ? ইউনুস সরকারের আমলে কি কি কর্মকাণ্ড হচ্ছে যার ফলে ভারতীয় মিডিয়া ইউনুস সরকারকে অবৈধ বলছে, সেটা বলার কোনো বাস্তবতা আছে কিনা, নাকি বলার মতো বাস্তবতা ইউনুস সরকার নিজেরাই তৈরি করে দিচ্ছে, সেই আলোচনাই এই ভিডিওতে করব। সাথে আরো কিছু রাজনৈতিক টপিক রয়েছে। বলছিলাম বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই ইউনুস সরকার, এই সরকারটা কি অবৈধ কিনা, যে কথা ভারতীয় মিডিয়ায় বারবার বলা হচ্ছে। ভারতীয় মিডিয়া, মূলধারার মিডিয়া সহ ভারতীয় ইউটিউবাররা যারা রাজনৈতিক বিশ্লেষক, তারাও নানাভাবে বলার চেষ্টা করছেন ইউনুস সরকার অবৈধ। এবং ভারতের সঙ্গে সুর মিলিয়ে যারা আওয়ামী লীগ সাপোর্ট করেন কিংবা আওয়ামী লীগের অনুসারী কিংবা আওয়ামী লীগের মৌন সমর্থক, তারাও <clears throat> বলছেন কিংবা আলোচনা করছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাভাবে আলোচিত হচ্ছে বর্তমান ইউনুস সরকার অবৈধ। যদি সংবিধানের দিকে তাকাই তাহলে বর্তমান সংবিধান যতক্ষণ পর্যন্ত অক্ষুণ্ণ থাকছে ততক্ষণ পর্যন্ত সংবিধানে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকারের কোনো বিধান নেই, সেহেতু সংবিধান অনুযায়ী এই সরকার অবৈধ এটা বলাই যায়। এই অবৈধ যেন বলতে না পারে এই কারণেই অনেকেই প্রথম থেকেই আলোচনা করছিলেন যে বিপ্লবী সরকার গঠন করা হোক, একটা বিপ্লবের পরে বিপ্লবী সরকার গঠন করা হোক, সংবিধান স্থগিত করে দেয়া হোক। কারণ সংবিধান মেনে চললে সংবিধানের আওতাতেই তারা শপথ নিয়েছেন, সংবিধানের আওতাতে শপথ নেওয়ার কোনো এখতিয়ার সংবিধানে নেই। যদিও সুপ্রিম কোর্টের রেফারেন্সের কথা বলা হচ্ছে, কিন্তু সেই রেফারেন্স নিয়েও বিতর্ক তৈরি হয়েছে। সেই রেফারেন্স সুপ্রিম কোর্ট দিয়েছেন কিনা নাকি সরকার নিজে নিজে লিখেছে, এরকম একটা বিতর্ক একজন আইনজীবী তুলেছিলেন। কিন্তু এই যে আলোচনাগুলো, ইউনুস সরকারকে অবৈধ বলা হচ্ছে, ভারতীয় মিডিয়া থেকে বলা হচ্ছে, আওয়ামী লীগ যারা করেন তারা বলার চেষ্টা করছেন, অনেকেই বলছেন। আবার দেশে একটা সুরও উঠেছে, আগেই তো ভালো ছিলাম। বিশেষ করে খেটে খাওয়া রিক্সা শ্রমিক মজুরদের মধ্যে এই সুরটা সব থেকে বেশি উঠেছে যখন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। সব মিলিয়ে হচ্ছেটা কি, এই সরকার আসলে কি করছে? বর্তমানে সংলাপ চলছে, দর্শক আপনারা জানেন আজকে সর্বশেষ দিনে ডক্টর ইউনুস ধর্মীয় নেতাদের সঙ্গে সংলাপ করলেন। সেখানে ডক্টর ইউনুস প্রায় দশ এগারো মিনিটের মতো প্রারম্ভিক ভাষণ দিয়েছেন ধর্মীয় নেতাদের উদ্দেশ্যে। তিনি বলার চেষ্টা করেছেন মূলত সরকারের পদক্ষেপ কি, সরকারের ভাবনা কি, সরকারের কর্মসূচি কি, সেগুলো বলার চেষ্টা করেছেন সাম্প্রদায়িক সম্প্রীতির ক্ষেত্রে। তিনি বলার চেষ্টা করেছেন বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক অসম্প্রীতির কোনো ঘটনা ঘটছে না, কিন্তু আমরা কার্যত দেখছি যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হওয়ার মতো নানা রকমের কর্মকাণ্ড ঘটছে। হিন্দু বা হিন্দু মুসলমান বৈষম্য এটা চলছে এবং হিন্দু মুসলমান বিরোধিতা এগুলো চলছে, মাজার আক্রমণ হচ্ছে না, মাজার আক্রমণে মব সৃষ্টি হচ্ছে, এরকম তো ঘটছেই। এবং মাজার যখন আক্রমণ করা হচ্ছে, মাজার উচ্ছেদ করা হচ্ছে, মাজার মাজার যখন উচ্ছেদ করা হচ্ছে তখন সরকারের পক্ষ থেকে কিছু বলা হচ্ছে না, আহমদিয়া সম্প্রদায়কে অমুসলিম ঘোষণার দাবি করা হচ্ছে, এরকম নানা কিছুই রয়েছে। যখন এরকম নানা কিছু রয়েছে, সরকারের এক ধরনের সাঁই দেখা যাচ্ছে, বিশেষ করে মাজার উচ্ছেদের ক্ষেত্রে সরকারের খুব কাছের কেউ হয়তো মাজার উচ্ছেদ করছে, সেই কারণে সরকার কিছু বলছে না, এরকম আলোচনাও রয়েছে। আবার গতকালকেই দেখলাম যে আট বছরের একটা শিশু, তাকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল এবং তিন দিন তার খোঁজ ছিল না। তার অপরাধ কোনো একটা জায়গায় সে জয় বাংলা বলে চিৎকার করেছিল, জয় বাংলা স্লোগান দিয়েছিল। বাবা মা সেই অভিযোগই করেছেন যে আট বছরের শিশু, সে অবুঝ বালক, সে না বুঝে জয় বাংলা স্লোগান দিয়েছে, সেই কারণে পুলিশ তাকে ধরে নিয়ে গেছে। তো এই কর্মকাণ্ড যদি চলতে থাকে, জয় বাংলা স্লোগান তো নিষিদ্ধ কোনো স্লোগান নয়, এখন পর্যন্ত আপনারা নিষেধ নিষিদ্ধ করেননি কিংবা নিষিদ্ধ করতে পারেননি। আর জয় বাংলা তো আওয়ামী লীগের স্লোগানও নয়, জয় বাংলা স্বাধীন মহান স্বাধীনতা সংগ্রামের স্লোগান। সেহেতু জয় বাংলা কেউ স্লোগান দিলে সেই অপরাধে কাউকে আপনি ধরে নিয়ে যাবেন এবং একটা নাবালক বালক, আট বছরের একটা বালক, সেই ঘটনা বাংলাদেশের পুলিশ ঘটাবে এবং সেই পুলিশের কিছু হবে না, সরকার কিছু বলবে না, এই ঘটনাগুলো আসলে কি গণমাধ্যমে ছড়িয়ে পড়ে, গণমাধ্যম দেশের গণমাধ্যম হয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে ছড়িয়ে পড়ে। বাংলাদেশে যখন আমরা দেখছি যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের গেটে ভারতীয় পতাকা, ইসরায়েলের পতাকা, আমেরিকার পতাকা গ্রাফিতি করে রাস্তায় এঁকে সেইটার উপর দিয়ে হেঁটে যাওয়া হচ্ছে, আমরা যখন দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাথরুম টয়লেটের প্যানের দুই পায়া ভারতীয় পতাকা বানিয়ে সেগুলো প্রচার করা হচ্ছে, এই যে নির্মম সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছে সেটা না আলাদা ব্যাপার, কিন্তু বাস্তবতায় বা ভার্সিটিগুলোতে যখন এই ঘটনা ঘটছে তখন সরকারের কি কোনো পদক্ষেপ রয়েছে? সরকার কি একটা পদক্ষেপও নিয়েছে?
অথচ আমরা কিন্তু প্রতিবাদ জানাচ্ছি আগরতলায় আমাদের সহকারী হাইকমিশন অফিসে যখন ভারতীয়রা আক্রমণ করলো তখন কিন্তু আমরা প্রতিবাদ জানাচ্ছি। প্রতিবাদ জানানো আমার অধিকার, আমরা প্রতিবাদ জানাবই। ওখানে পতাকা পোড়ানো হলো এবং তার জন্য তিনজনকে কিন্তু ভারত সরকার গ্রেপ্তার করেছে। বাংলাদেশে ভারতীয় পতাকা অবমাননা করার অপরাধে এখন পর্যন্ত একজনকেও গ্রেপ্তার করা হয়নি। যে একের পর এক বিশ্ববিদ্যালয়গুলোতে এই ঘটনা ঘটছে, এগুলোর জন্য কাউকে দোষী সাব্যস্ত করা হয়নি। কেন দোষী সাব্যস্ত করা হয়নি? এরা কি সরকারের কাছের কেউ? এরা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে করা হচ্ছে এই কারণে করা তাদেরকে দোষী সাব্যস্ত করা হয়নি, তাদেরকে গ্রেপ্তার করা হয়নি? এই প্রশ্নগুলো মিডিয়াতে কিন্তু তৈরি হচ্ছে। আর এই প্রশ্নগুলো যখন মিডিয়াতে তৈরি হচ্ছে তখন এক ধরনের ব্যর্থতার দায় সরকারের উপরে যাচ্ছে। আবার রাজনীতিবিদরা যে হঠকারী মানে কাজ মাঝে মাঝে করেন, রাজনীতিবিদরা, গতকালকেও আমাদের ভিডিওতে রাজনীতিবিদের প্রশংসা করেছিলাম। রাজনীতিবিদদের প্রশংসা করতে গিয়ে বলেছিলাম যে রাজনীতিবিদরা খুবই সংযমী কথাবার্তা বলেছেন গতকালকে প্রধান উপদেষ্টার সঙ্গে মিটিং শেষে বেরিয়ে এসে, যেখানে অসংযমী কথাবার্তা আমরা শুনেছি উপদেষ্টা আসিফ নজরুলের মুখ থেকে, অনেকটা চিৎকার করে করে কথা বলেছেন তিনি, কিন্তু রাজনীতিবিদরা ধীর সুস্থে কথা বলেছেন। সেই রাজনীতিবিদদেরই একজন বিএনপি নেতা রুহুল কবির রিজভী আজকে বউয়ের ইন্ডিয়ান শাড়ি এনে একটা অনুষ্ঠানে সেটা ছুঁড়ে মারলেন এবং তার সহকর্মীরা সেটা আগুন দিয়ে পুড়িয়ে এক ধরনের খবর তৈরি করলেন এবং গণমাধ্যমের শিরোনাম হলেন যে রুহুল কবির রিজভী তার বউয়ের ইন্ডিয়ান শাড়ি পুড়িয়েছেন। তো রুহুল কবির রিজভী এই হাস্যকর কাজটা না করলেই কি পারতেন না? তার বউয়ের ইন্ডিয়ান শাড়ি আছে এটা প্রমাণ করার কি দরকার ছিল? আর তার বউ কি একমাত্র এক একমাত্র ইন্ডিয়ান শাড়িটাই তিনি পরালেন, নাকি আলমারি ভর্তি শাড়ির মাঝ থেকে একটা শাড়ি বের করে এনে পুড়িয়ে তিনি ভারত বিরোধিতা জাহির করে এক ধরনের জনপ্রিয়তা অর্জন করার চেষ্টা করলেন? এই যে এই হঠকারী কাজগুলো, এগুলোই ভাবমূর্তি নষ্ট করে, ব্যক্তির ভাবমূর্তি নষ্ট করে, রাজনীতিবিদের ভাবমূর্তি নষ্ট করে এবং দেশের ভাবমূর্তি নষ্ট করে। এগুলো যদি চলতে থাকে তাহলে তো ব্যাপারগুলো অন্যদিকেই চলে যাবে। অন্যদিকে আজকে দেখলাম যে আওয়ামী লীগের সভানেত্রী sheikh hasina র বিভিন্ন বক্তৃতা বিবৃতির ওপরে নিষেধাজ্ঞা চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবেদন করেছে প্রসিকিউশন। প্রসিকিউশন টিম বলেছে যে sheikh hasina বিভিন্ন বক্তৃতা বিবৃতি দিচ্ছে, এটার মাধ্যমে সহিংসতা ছড়াচ্ছে, এটা গণমাধ্যমে এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমেও প্রচার নিষিদ্ধ করা হোক। মানে পুরোই মাথা খারাপ অবস্থা। sheikh hasina যতক্ষণ পর্যন্ত আদালতে দোষী প্রমাণিত না হচ্ছেন ততক্ষণ পর্যন্ত তিনি অভিযুক্ত। আদালতে দোষী প্রমাণিত হওয়ার পরে তাকে শাস্তি না দেয়া পর্যন্ত আপনি তাকে কোনো ধরনের কি শাস্তি আগে থেকে দিতে পারেন? দিতে পারেন না। এটা দিতে এটা শাস্তির পরে দিকেই আওয়ামী লীগ বিপদে পড়েছিল। আওয়ামী লীগ যখন তারেক জিয়া শাস্তি তারেক জিয়া যখন আদালতে শাস্তি পেলেন এবং তারেক জিয়ার সমস্ত ভাষণ, কথাবার্তা এগুলো গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষিদ্ধ করলো আওয়ামী লীগ, তাতে কি আওয়ামী লীগের কোনো লাভ হয়েছে? আওয়ামী লীগের কোনো লাভ হয়নি, হিতে আওয়ামী লীগের বড় ধরনের ক্ষতি হয়েছে। সেই একই কাজটা অন্তর্বর্তীকালীন সরকার করছে। তার মানে হচ্ছে যে আপনি আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলছেন, আবার ফ্যাসিস্ট সরকারের সেই একই ধরনের কাজ আপনি করছেন। তাহলে আপনাকে কোন সংজ্ঞায় সংজ্ঞায়িত করবে মানুষ কিংবা মিডিয়া, সেটা একটা বড় প্রশ্ন কিন্তু উঠেই যায়। কিন্তু এটা বলার অন্তত এটা বলার পক্ষে না অন্তত আমি ব্যক্তিগতভাবে, ভারতীয় মিডিয়া যেভাবে বলছে যে এই সরকার অবৈধ, অবৈধ ইউনুস সরকার অবৈধ, এই এভাবে এক ঢালাওভাবে ইউনুস সরকারকে যে দোষারোপ করা হচ্ছে, সেই ঢালাওভাবে দোষারোপ না করে স্পেসিফিক সমালোচনা করা উচিত যে আপনি এই এই ভুলগুলো করছেন, এই ভুলগুলো করা আপনার উচিত হচ্ছে না। দর্শক।